বন্ধুরা, আমার লাগানো ছোট্ট একটি কমলা চারা। এখন বিষয় হলো, আমরা যেখানে থাকি, আমি তো ওয়েস্ট বেঙ্গলে থাকি, এখন এরকম ওয়েদার এখানে কিন্তু কমলা আমি আগেও চাষ করেছি শখের বশে। আমার বাড়িতে আগে বাগানে একটা বেশ ভালোই বড় একটা কমলা চারা ছিল, তো সেখানে কমলাও ধরতো। কিন্তু সমস্যা হলো কি, কমলাগুলো ছিল খুব ছোট ছোট, আর সেই কমলাগুলো এতটাই টক যে খাওয়ার যোগ্য ছিল না। তো পরবর্তীকালে কিন্তু আমি এইখানে একটা এই এরকম কমলা চারা লাগাই। এবার আমার ধারণা ছিল এটাও বুঝি টক হবে আর খুব ছোট প্রকৃতির হবে, কিন্তু পরে এই ধারণাটা ভুল হয়ে যায়। দেখি যে কমলাগুলো কিন্তু হয়তো খুবই কম, একটা কি দুটো, যেহেতু গাছটা ছোট, কিন্তু অনেকটা আকৃতিতে বড় হয়, বেশ বড়। আর এখানে চাষ করলে যে তীব্র টক, মানে কমলা খাওয়া যায় না, এতটাই টক হয়ে যায়, সেইটা কিন্তু এই কমলাতে দেখিনি। এই কমলাটা বেশ মিষ্টি হয় পাকলে। এই এটা পেকে গেছে, তো একদম পরিণত পর্যায়ে চলে এসছে। তো এই কমলাটা বেশ কিন্তু, মানে আগেও কয়েকবার, আগে কয়েকবার বলবো না, আগের বছর হয়েছিল, তো বেশ কিন্তু মিষ্টি হয়েছিল, যথেষ্ট খাওয়ার যোগ্য, যেমন কমলা হয় আর কি। তো এবার দেখা যাক যে আমার তো ভুল ধারণা ছিল যে এই ওয়েদার হয়তো এরকম কমলা হয় না, যেহেতু আমাদের এখানকার ওয়েদার তো কমলার জন্য সুইটেবল নয়। তো দেখা যাক কেমন হয়েছে এবারের কমলাটা। অবশ্যই বন্ধুরা, আমি আপনাদের ওই জন্য একটু এই ভিডিওটা শেয়ার করলাম। ছোট্ট একটা গাছ আর একটা পাত্রে লাগানো। তো দেখি এবারের কমলা কতটা মিষ্টি হয়েছে। Thank you বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ।